আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে সিঙ্গাপুরে ম্যাক্সিমাম লোক যে জুসটা পছন্দ করে আর কি, সেই জুসের ভিডিওটা আপনাকে দেখে আজকে আমি দেখাবো ইনশাল্লাহ। তো দেরি না করে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ পার্ট টু পার্ট আপনারা দেখতে পাবেন। তো
তো বন্ধুরা, আমি যে ব্যানানা মিল্কের কথা বলছি তা আপনারা অবশ্যই এখন দেখতে পাচ্ছেন এই সেই ব্যানানা মিল্ক, এটা হচ্ছে সেই ব্যানানা মিল্ক। তো যাই হোক, আমি এই ব্যানানা মিল্ক থেকে কোম্পানি থেকে কিন্তু আমি কোনো প্রমোশন নেই নেই বা কোনো কিছু নেই না। আসলে যেটা ভালো সেটা ভালোই, ভালোকে সবাই সাপোর্ট করে, খারাপকে কেউ কখনো সাপোর্ট করে না। প্লাস এটা তো সিঙ্গাপুর, বুঝতে পারছেন, সিঙ্গাপুর আসলেই আপনার আনকালচার বা আনলিগেল কোনো কিছুই ওরা অ্যাকসেপ্ট করে না, এক কথা। তো যাই হোক, এই জুসটা অনেকেই মানে আমাদের প্রবাসী ভাই যারা আছেন তারাও পছন্দ করেন, প্লাস সিঙ্গাপুরিয়ান যারা আছে তারাও এই জুসটাকে পছন্দ করে। তো এই জুসটার নাম হচ্ছিল BANANA MILK. আসলে এটাকে কলার দুধ বলা হয় আর কি। যাই হোক, কলা কখন দুধ হয় না, তবে এটা কলার দুধে আমরা বলে থাকি আর কি। তো আসলে এই কলার দুধটা আমার অনেকটাই টেস্টফুল। হয়তো দেশে আপনারা অনেকেই খেয়ে থাকছেন বা খেয়ে কোনো খান, কলা দিয়ে দুধ মাখা খাইতে আসলে অনেকটা টেস্ট আরও মানে দুধের গুণটা আরও বেড়ে যায়। তো যাই হোক, এটাই হচ্ছে সেই ব্যানানা মিল্কের জুস আর কি। তো আমরা এখন খেয়ে দেখবো আসলে এটা কেমন। এ আপনারা তো আসলে বুঝতে পারবেন না খাইলে না খাইলে, তো আমি খেয়ে আপনাদেরকে বলতেছি আর কি আসলে এটা কেমন।
তো প্রিয় বন্ধুরা, আমি এখন আনবক্সিং করে এটা খুলে ফেললাম। আহ অনেক সুন্দর একটা ফ্লেভার আছে আর কি। তো বন্ধুরা, মানে অত্যন্ত সুস্বাদু আর কি এই BANANA MILK, খেলে অনেক ভালো লাগে। প্লাস যারা মানে ধুলা জাতীয় কাজ করে তারা এই মিল্কগুলো খেয়ে থাকেন। আসলে এটা খেলে পেটটা পরিষ্কার হয়ে বেড়ে যায়। যদি কোনো ধুলা যদি বের গিয়ে থাকে তো ওই ধুলাটা বের হয়ে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন করবেন এবং একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আসলে আমি ভিডিও ওইভাবে দিতে পারি না এই কারণে আপনারা হয়তো বোঝেন বা জানেন যে আমি আসলে সিঙ্গাপুরে বর্তমানে স্টিল সিঙ্গাপুর আছি। তো এই সিঙ্গাপুর থাকতে হলে সিঙ্গাপুরে আমার কোম্পানির রুলসের উপর চলতে হয়। তো আমি যখন ডিউটির মাঝে কিছু গ্যাপ পাই ওই সময়টুকু আমি আর কি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সিঙ্গাপুরের চিত্র অথবা সিঙ্গাপুরে কোনো আসার বিষয় ব্যাপারেও আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।